হর হনে হর।
এই কি হলো?
মাগো, আমাগো আরো ছয়টা ভাই আছে,
হ্যাঁ ছিল।
এনে ব্যক্তি জলে ডুবে মরছে। ভাই হারানোর যে কি জ্বালা আমি জানি। এই পৃথিবীর মধ্যে কারো জন্য ভাই না ভাই। লক্ষিন্দর, আরো ছয়টা ভাই আছে, এটা ব্যক্তি জলে ডুবে মরছে।
ও
একমাত্র খালি আমাকে বাবাই আমাকে মার বুকে ফিরাইছে।
এই কি বলছিস?
চুপ দাদা,
এসব কি বলিস দাদা? এসব বললে যেতে দেবে না। ও মা শোনো না, যেতে দাও না।
শোনো, তুমি যতই কেন বলো আমি তোমাকে যেতে দিব না।
দাদা কাজ হচ্ছে না তো।
কাজ হচ্ছে না, ডিজে মার,
না। কিসের ডিজে? ও ডিগিরি ডিগিরি ডিগির, ও ডিজে ডিগির ডিগির।
ডিজে ডিজে আবার কদ, আবার দিব না না।
আচ্ছা ঠিক আছে। বলি কি মা, বেশিক্ষণ বিলম্ব করবো না তো, একটু যেতে দাও না।
তোমার কোনো কথাই আমি শুনবো না, আমি তোমাকে যেতে দিব না, না না।
I go বিদায় দাও, বিদায় দাও আমার মা, মা গো বিদায় দাও আমারে। I go তুমি আমার লক্ষ্মী না গো মা, মা গো একবার যে এতই দাও রে। ও মা,
মা যাই মা,
I go এখন যাব চলে ইহে না গো আসব, মা গো একবার যে এতই দাও রে। যেতে দিচ্ছে না। I go হাতে ধরি পায়ে ইহে না গো ও মা গো বিদায় দা না মারে গো।
পাও কোনো খুঁজি পাই না শাড়ির জ্বালায়।
ও মা যেতে দাও না।
বলেছি তো না।
দেও না মা, একটু যাবার দাও।
এই,
হাই গো শানু বান্ধার ঢাকা ইহ না গো হই মাগো তোর বাবা আরহি মাস। মা, বললাম তো বেশিক্ষণ বিলম্ব করবো না।
বলো।
ওহন যদি যাবার না দেও মা, তোমার গলা টিভি দিয়া মাইরিয়া থুমু।
এই তুই যে আমাকে গলা টিপে মেরে ফেলবি তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কাকে মা ডাকবি?
ও।